ভয়ঙ্কর সাইকোপ্যাথ মিল্টন সামাদ্দার। মানবতার ফেরিওয়ালার মুখোশের আড়ালে প্রতারণার অভিযোগে গ্রেফতার Child and Old Age Care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সামাদ্দার ভয়ঙ্কর এক সাইকোপ্যাথ। নিজের বাবাকে পিটিয়ে এলাকা ছাড়া হয়ে ঢাকা শহরে এসে সে মানসিক অসুস্থতায় ভোগেন, যাকে সাইকোপ্যাথ বলা হয়। সাইকোপ্যাথ হলো এক ধরনের মানসিক অসুস্থতা। এটি একটি পার্সোনালিটি ডিসঅর্ডার। ফলে ভয়ঙ্কর সব অপকর্মে জড়িয়ে পড়ে সে। তার অপকর্মের অভিযোগগুলো সম্পর্কে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যে তার স্ত্রী মিতু হালদার এবং নিয়োগ দেওয়া চিকিৎসককে ডিবিতে ডাকা হয়েছে। রোববার তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়। পর্যায়ক্রমে মিল্টনের অপকর্মের সব সহযোগীকে জিজ্ঞাসাবাদ ও আইনের আওতায় আনা হবে। শনিবার দুপুরে রাজধানীর মিন্টু রোডে নিজ কার্যালয়ে মিল্টন সামাদ্দারের বিষয়ে সাংবাদিকদের এসব কথা জানান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুনার রশিদ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, তথাকথিত মানবতার ফেরিওয়ালা তিনি কিভাবে হলেন, তার অর্থের উৎসটা আসলে কোথায়, কিভাবে তিনি দরিদ্র মানুষ সংগ্রহ করতেন, এসব মানুষদের টর্চার সেলে এনে কেন তিনি এভাবে পেটাতেন, এসব বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রাতের বেলা কেন তিনি মৃতদের জানাজা করতেন, মৃতদের সনদ কেন নিজেই তৈরি করতেন, সিল সাপ্পড় কেন নিজেই মারতেন, এসব বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়া সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মিল্টন কিভাবে অর্থ উপার্জন করতেন, এর প্রক্রিয়া কি এবং কারা তাকে এ ব্যাপারে সহযোগিতা করত, কন্টেন্ট তৈরিতে কারা কারা সহযোগিতা করত, সকলকে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হবে। রহস্যময় মিল্টন সামাদ্দারের ভয়ঙ্কর সব অপকর্মের বিষয় তদন্ত করছে ডিবি। মিরপুর বিভাগের একাধিক টিম এই কাজে নিয়োজিত। গ্রেফতারের পর রিমান্ডে নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাকে। তবে তিনি নিজেকে নির্দোষ দাবি করছেন বলে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। জিজ্ঞাসাবাদে জাল জালিয়াতির বিষয়টি স্বীকার করেছে মিল্টন, তবে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির বিষয়টি অস্বীকার করছে বারবার। শনিবার রিমান্ডের তৃতীয় দিনে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার কথা জানিয়েছেন হারুনার রশিদ। মামলার এজাহারে বলা হয়েছে, মিল্টনের আশ্রমে কোনো নিবন্ধিত ডাক্তার নেই, তিনি নিজেই ডাক্তার সেজেছেন। প্রতিষ্ঠানের ব্যবস্থাপক কিশোর বালাকে সঙ্গে নিয়ে প্রতারণামূলকভাবে আশ্রিতদের বিভিন্ন চিকিৎসা করেন তিনি নিজেই, সেবা দেন। পাশাপাশি এই নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করেন ফেসবুকে এবং টাকার বিনিময়ে এসব কন্টেন্ট বুস্ট করেন তিনি। হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও প্রচার করেন। এসব ভিডিও 1 কোটি 20 লাখ ফলোয়ার এবং ফ্রেন্ডের মধ্যে ছড়িয়ে দেন তিনি। তার বিচারের দাবিতে আন্দোলন করছে মিরপুরের জনগণ। মিরপুরে এর মধ্যে একাধিক মানববন্ধন হয়েছে মিল্টনের বিচারের দাবিতে।